সুরসুরি হলো আবারও জব্দ।
অসাধারণ লাউ বানাইলো মরে সুর সুরি, অসাধারণ লাউ বানাইলো মরে সুর সুরি। সুরসুরি, কি হয়েছে বদি? সামনেই তো সরস্বতী পুজো আসছে, আর শাড়ি পরতে হবে, তাই তোমার দাদা আমরা তোমার জন্য দুটো শাড়ি এনেছে, দেখো। ও মা, কি সুন্দর শাড়ি। তুমি কোনটা নেবে বলো? আমি হলুদ শাড়িটা নেবো বদি। আচ্ছা নাও। হলুদ শাড়িটা তো খুব সুন্দর।
আমি জানতাম সুরসুরি হলুদ শাড়িটাই নেবে, এবার আমার প্ল্যানটা কাজে লাগাতে হবে।
এটা পরলে তো আমি আরো বিউটিফুল হয়ে যাব। ভালোই হলো বাবা, তুমি হলুদ শাড়িটা নিয়ে নিলে। ভালো হয়েছে মানেটা কি বদি? আমার তো হলুদ শাড়িটা একদম ভালো লাগেনি, কেমন ম্যার ম্যারে বাবা। তার মানে এটা ভালো না। এটা পরলে তো আমাকে নীল পরি লাগবে গো। সরস্বতী পুজো সবাই আমাকেই দেখবে। বদি আমি এটা নেবো না, আমি ব্লু শাড়িটা নেবো। তুমি তো বললে হলুদ শাড়িটা নেবে, আবার নীল শাড়িটা নেবে বলছো কেন? না এটা নেবো না, আমার যেটা ইচ্ছা আমি সেটাই নেবো, ব্লু শাড়িটা আমায় দাও। ঠিক আছে নাও। হুম, এটা বেশি সুন্দর। এবার হলুদ শাড়িটা দাও। হ্যাঁ, এই পটি শাড়িটা তুমিই নাও। এই শাড়িটা পরে সরস্বতী পূজায় ছেলে পটাবো। গাধা একটা, সেই আমার ফাঁদে তো পা দিতেই হলো। সরস্বতী পুজো সবাই হলুদ শাড়ি পরবে, তুই নীল শাড়ি পরে ঘুরে বেড়াবি, গাধা।
গণধোলাই খেলো সুরসুরি।
সন্ন্যাসে হবে না, রাবড়িতে হবে না, আমার মিষ্টি মুখের মিষ্টি হাসির মিষ্টি ছোঁয়া চাই। সুরসুরি, তুমি এত নোংরা কেন? তুমি আমাকে নোংরা বললে মানে? তুমি পুরো এক মাস হয়ে গেল স্নান করোনি, তোমার গা দিয়ে পচা গন্ধ বেরোচ্ছে। আমার গা দিয়ে তো ফুলের সুগন্ধ বেরোচ্ছে, তুমি পচা গন্ধ পাচ্ছ? আমার নাকে পটি ঢুকে গেছে।
দাঁড়া দেখাচ্ছি মজা।
সুরসুরি, আবার কি হলো বদি? এই দেখো তোমার দাদা তোমার জন্য পারফিউম এনেছে। পারফিউম কই দাও তো। আ ভালো করে গায়ে মেখে নি। যাই এবার গিয়ে ছেলে পটাই। যা না একবার রাস্তায় যা, তখনই আসল খেলা শুরু হবে। আ বদি, কে তুমি? আরে আমি শ্বশুরি বুটি কুইন। তোমার এমন অবস্থা কি করে হলো? সবাই বললো আমার গায়ে নাকি গেদার পাতার গন্ধ বেরোচ্ছে, এই জন্য আমার নাক ফাটিয়ে দিয়েছে, চোখ ভালো করে দিয়েছে। তুমি স্নান করছিলে না বলেই তো আমি তোমাকে দশ দিন পুরনো গোবর পচার জল পারফিউমের বোতলে ভরে দিয়েছিলাম। শয়তান বদি, আর তো তোমাকে স্নান করতেই হবে সুরসুরি। আমি তোমাকে দেখে নেবো। কি ব্যথা রে বাবা, কি কেলান কেলালো।
সুরসুরি হলো জব্দ।
বদি, কি হয়েছে সুরসুরি? আমার চিপসটা শেষ হয়ে গেছে, তোমার চিপসটা আমাকে দাও। আমি তোমাকে আমার চিপস কেন দেবো? তোমার চিপসটার মধ্যে বেশি চিপস আছে, আমারটা অল্প ছিল, তাই তোমারটা আমায় দাও। পাগল নাকি? সব চিপসের প্যাকেটে একই রকম চিপস থাকে, বেশি কমের কি আছে? তুমি দেবে না তাই তো? না দেবো না। তুমি চিপস না দিলে কিন্তু মাকে গিয়ে লাগিয়ে দেবো।
দাঁড়া খাওয়াচ্ছি তোকে চিপস।
ঠিক আছে আমি তোমাকে চিপস দেবো, দাও চিপসটা। এখন না, আগে আমার জন্য এক বোতল জল নিয়ে আসো তারপর। জল এনে দিলে দেবে তো? হ্যাঁ গো সত্যি দেবো। আচ্ছা নিয়ে আসছি। এ তো দেখছি মেঘনা চাইতে জল। সুরসুরির জন্যই তো অনলাইন থেকে সবথেকে ঝাল চিপসটা অর্ডার করেছিলাম আমাকে জব্দ করার জন্য। সবসময় আমার জিনিস নিয়ে নেওয়া না, আজকে বুঝবি কত ধানে কত চাল। চিপসের মধ্যে ভালো করে মিশিয়ে দিয়েছি, এবার মুখ দিয়ে আগুন বেরোবে, আগুন। এই নাও বাদি, জল নিয়ে আসছি। ও এনেছো, দাও। এবার আমি মজা করে চিপস খাবো। খা না, তারপর বুঝবি মজা। এত ঝাল কেন বদি? শুরু হয়ে গেছে। ওরে বাবা রে, কি ঝাল! খুব শখ না চিপস খাবো, ঝালে কাঁদ বসে বসে। আমি এবার জলের বোতলটা নিয়ে পালাই। ওরে বাবা রে, কি ঝাল রে, কি ঝাল! ওরে বাবা, হাই মনে অজ্ঞান হয়ে যাবো।
আবারও জব্দ কুচুটে ননদ।
অনেকটা দেরি হয়ে গেল, তাড়াতাড়ি বেরিয়ে পড়ি। বাউদি, বদি আজকে আমাকে ছেলে পক্ষ দেখতে আসবে, আমাকে সাজিয়ে দাও। আমি তোমাকে সাজাতে পারবো না। কেন সাজাবে না? আমার মায়ের শরীরটা ভালো নেই, আমি ওখানেই যাচ্ছি। দাঁড়াও মাকে ডাকছি। মা, আচ্ছা ঠিক আছে সাজিয়ে দিচ্ছি, আসো। নাও চোখ বন্ধ করো, সাজিয়ে দিচ্ছি। আজকে মনে হয় আমাকে আরো বিউটিফুল লাগবে।
বদি একটু আয়নাটা দেবে, দেখবো কেমন লাগছে। না না শ্বশুরি এখন দেখতে হবে না, আগে সাজিয়ে নি তারপর দেখো।
আচ্ছা ঠিক আছে, হয়ে গেছে, এবার আয়নাটা দাও দেখি।
তোমাকে হেব্বি লাগছে। না না এখন দেখতে হবে না, যাও পাত্রপক্ষ সামনে যাও। পাত্রপক্ষ আজকে তোমাকে দেখে তো অজ্ঞানী হয়ে যাবে। এমন সাজ সাজিয়েছি পাকা কথা তো দূরের কথা, পাত্রপক্ষ দেখেই পালাবে।
হ্যাঁ বদি,
বদি তুমি আমাকে এটা কি সাজিয়েছো?
ছেলে পক্ষ তো আমাকে দেখেই পালিয়ে গেল, আমার কি বিয়ে হবে না? বদি তুমি এটা কেন করলে?
আমি আমার মাকে দেখতে যাচ্ছিলাম, তুমি আমাকে যেতে দিলে না, তাই আমি এমন সাজিয়েছি।
আমার আর বিয়ে করা হলো না।
তুই এবার কাঁদ বসে বসে, আমি বাবা যাই।
আবারও জব্দ কুচুটে ননদ।
আজকে বিয়ে বাড়িতে এই শাড়িটা পরে যাবো, এই শাড়িটা পরলে তো আমাকে হেব্বি লাগবে, কিন্তু এই কুচুটা যন্ত্রের শয়তান ননদটা দেখার আগে শাড়িটা লুকিয়ে ফেলতে হবে।
বৌদি ওটা কি লোকালে বৌদি?
না না কিছু লোকাইনি।
একদম মিথ্যে কথা বলবে না, কি লুকিয়েছো দেখাও। কি সুন্দর শাড়ি। বৌদি শাড়িটা দাও, বিয়ে বাড়িতে পরে যাবো।
এটা তো আমি পরবো ভাবলাম।
তুমি দেবে না তো? দাঁড়াও মাকে ডাকছি। মা
ঠিক আছে নাও।
আহ শাড়ি পেয়ে গেছি, এবার যাই।
আমার শাড়ি নিয়ে নিলি না, এবার তোকে দেখাচ্ছি মজা, দাঁড়াও। ননদটা ঘরে নেই মনে হয়, হাত মুখ ধুতে গেছে, এই ফাঁকে কাজটা সেরে ফেলতে হবে। ওই তো শাড়িটা রেখে গেছে, ভালো করে বিছুটি পাতা ঘষে দিয়ে একদম পরে আজকে মজা বুঝবে। সবসময় আমার জিনিস নেওয়া না, আজকে বুঝবে কত ধানে কত চাল। যাই বাবা এবার পালাই। শাড়িটা পরে আমাকে তো আরো বিউটিফুল লাগছে।
চুলকাচ্ছে কেন এরকম? এই শাড়িটা পরে এরকম চুলকানি হচ্ছে কেন? ও মা গো, ও বাবা এখানে চুলকাচ্ছে, ও মা এত চুলকাচ্ছে কেন? বাবা পিঠ চুলকাচ্ছে, গলা চুলকাচ্ছে, মাথা চুলকাচ্ছে, এত চুলকাচ্ছে কেন বুঝতে?
বেশ হয়েছে, এবার এরকম চুলকাতে চুলকাতে বিয়ে বাড়ি যা।
পিঠ চুলকাচ্ছে, যাই পিঠটা দেওয়ালে ঘষে আসি বাবা।